একজন ভাই কমেন্ট করে লিখেছে, মেয়েদেরকে ছুতে মানে মেয়েদের গায়ে হাত দিতে ভয় লাগে, আমি কি করব। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে চাইলে আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, মেয়েদেরকে তোমরা কেন ছোবে? যে ভাইটি কমেন্ট করে লিখেছে যে মেয়েদের গায়ে হাত দিতে ভয় লাগে, মেয়েদেরকে ছুতে ভয় লাগে, তো তুমি কেন হাত দেবে? দেখো বন্ধুরা, মেয়েদের গায়ে হাত দেওয়া উচিত নয়, ঠিক আছে? যদি তোমার নিজের স্ত্রী থাকে তবেই তুমি তার গায়ে যখন তখন যে কোনো সময় হাত দিতে পারো। তাছাড়া নিজের গার্লফ্রেন্ড সমেত অন্যান্য কোনো মেয়ের গায়ে যে কোনো সময় যখন তখন হাত দেওয়ার চেষ্টা করবে না। আর এই যে ভয়টা তোমার মনের মধ্যে আছে, এই ভয়টা থাকা জরুরি, এবং শুধু তোমার মধ্যে নয়, প্রত্যেকটা ছেলের মধ্যে, প্রত্যেকটা পুরুষ মানুষের মধ্যে এই ভয়টা থাকা উচিত, ঠিক আছে? যে কোনো মেয়ের গায়ে যেন আমরা ভুল করেও যেন কখনো হাত দিয়ে না ফেলি, ঠিক আছে? বিশেষ করে কোনো খারাপ মনোভাবে তো কখনোই নয়, ঠিক আছে? তাই তোমার মনের মধ্যে যদি কোনো খারাপ ধারণা থেকে থাকে মেয়েদেরকে নিয়ে, বা কোনো খারাপ মনোভাব থেকে থাকে যে ওর গায়ে হাত দেবো, এখানে হাত দেবো, ওখানে হাত দেবো, তাহলে কখনো না, এই ধরনের কাজ ভুলেও করতে যাবে না। পাবলিক এমন কেলানি দেবে যে হাতটাই থাকবে না, ঠিক আছে? তাই এই ধরনের ভুল কাজ তোমরা কেউ করতে যাবে না। মেয়েদের গায়ে কেন হাত দেবে তোমরা, ঠিক আছে? যদি কোনো দরকার থাকে খুবই, তবেই হাত দিয়ে তুমি ডাকতে পারো। তাছাড়া তুমি যদি এমনটা ভাবো যে ওইখানে হাত দেবো, এখানে হাত দেবো, এখানে টিপে দিয়ে দৌড়ে পালিয়ে যাবো, না বন্ধুরা, এই ধরনের কাজকর্ম করতে যাবে না। যে যেমন তাকে তাকে নিজের মতন থাকতে যাও। তুমি নিজেই ভাবো কেন, তো ধরো তোমার মা বা তোমার বোন বা তোমার দিদি ধরো বা ট্রেনে বাসে কোথাও যাচ্ছে, সেখানে তো ভিড়ের মধ্যে কেউ সুযোগ নিয়ে তোমার মায়ের বা তোমার বোনের কেউ ধরো দুধ টিপে দিল, তোমার কেমন লাগবে? সেই জিনিসটা ভালো লাগবে তোমার? ঠিক তেমনিভাবে প্রত্যেকটা অন্য মেয়েকেও তোমার সম্মান করা উচিত, ঠিক আছে? তুমি যদি নিজেই খারাপ হয়, তোমার সাথেও কিন্তু ভবিষ্যতে খারাপ হবে, ঠিক আছে? তোমার মা বোনেরও কোনো না কোনো দিন কেউ কিন্তু সম্মানহানি করবে, ঠিক আছে? তাই কারো গায়ে হাত দিতে যাবে না। হ্যাঁ, যদি কাউকে ডাকতে হয়, ধরো কোনো মেয়েকে ডাকবে, ঠিক আছে, হ্যাঁ, তো তখন তুমি আস্তে করে কাঁধে হাত দিয়ে ডাকতেই পারো, ঠিক আছে? কাঁধে দুবার আস্তে করে হাত দিয়ে তারপর ডাকতে পারো, ঠিক আছে? যে এই যে শুনুন, তো এইভাবে ডাকতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু তোমার মনের মধ্যে যদি খারাপ মন, মানে খারাপ কোনো চিন্তাভাবনা থাকে, খারাপ মনোভাব থাকে, তাহলে হ্যাঁ, তোমার ভয় লাগা জরুরি, ঠিক আছে? তোমার এই ধরনের কাজ করা উচিত নয়। আর এই ধরনের কাজ যদি করে ফেলো, তাহলে বুঝতেই পারছো, পাবলিক যদি ধরতে পারে, কেলি তোমার হাত ভেঙে দেবে। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।